মেয়েদের টাকা থাকা দরকার, অনেক টাকা থাকা দরকার। বাবার যদি অনেক টাকা থাকে তাতে কোনো লাভ নেই, স্বামীর যদি কোটি টাকা থাকে তারপরও সব মেয়েদের কিন্তু ভাগ্যে জোটে না স্বামীর টাকা দিয়ে বিলাসিতা করার। এই জন্য মেয়েদের টাকা থাকা দরকার। আর বাবার টাকা, বিয়ের পর বাবার টাকার উপর মেয়েদের তেমন একটা অধিকার থাকে না।
তাড়াতাড়ি করে ধুয়ে নিয়ে এসেছি, বৃষ্টি আবার শুরু হয়ে যাবে মনে হয়। আকাশ আবার মেঘ করছে, বৃষ্টি আসলে আর বের হওয়া যায় না ঘর থেকে।
দেশ গ্রামের মাটির চুলায় বসে রান্না করতেছিলাম। চারিদিকে খোলামেলা পরিবেশ, পাখির ডাক, হালকা হাওয়া, যেন মনটাই একেবারে শান্ত হয়ে গেল। এমন পরিবেশে নিজের হাতে রান্না করার মজাই আলাদা।
জি, তুমি পুকুরে কেন যাচ্ছ বারবার? পুকুরের পিঠে দিয়ে হাঁটিও না, তাহলে কিন্তু তুমি পড়ে যাবে বাবা।
আজকে রান্না করতেছিলাম ছোট ছোট মুরগির বাচ্চা, সেগুলো মানে অত বড় না, মিডিয়াম সাইজের মুরগির বাচ্চা, সেগুলো আমার বড় যা ধরে জবাই করেছে।
সাপু দিছে এদিকে একটু আগে এনে দেখো।
আজকে সেটা দিয়ে আমরা দুপুরটা চালিয়ে দেব, সেটাই আমি রান্না করতেছিলাম। আর সেই মুহূর্তের একটা ছোট্ট ব্লগ। চুপচাপ পুকুর পাড়ে বসেছিলাম, চারপাশে নিঃশব্দতা, শুধু হালকা বাতাসের শব্দ আর পাখির ডাক। তারপর এক সময় গিয়ে গাছের ডালে বসে পড়লাম। মনটা যেন হালকা হয়ে গিয়েছিল। কি জানি ভাবছিলাম, কোনো এক অজানা কথা হয়তো মনে পড়ছে না। ভরা বর্ষার দিনে ধানের ক্ষেতে জাল পেতেছিল কি, যখন জালটা উঠাতে গিয়েছিল দেখে এত পরিমাণ মাছ সেখানে উঠেছে, মানে দেখে অবাক। জালটা যখন ভরা মাছ নিয়ে আসছিল, চারপাশে সবাই আগ করে তাকিয়েছিল।
উঠানের এমন অবস্থা, এমন বেহাল, যেন একটু বৃষ্টি হলেই হাঁটার উপায় থাকে না, পা পিছলে পড়ে যাওয়ার খুব ভয় থাকে।
কতবার বলছি এদিক দিয়ে হাঁটিও না।
তাই কি আর করা, আমরা নিজেরাই গাছের ডাল কেটে এটা বানাইছি উঠানে হাঁটার জন্য। এটা দিয়ে চলাফেরা করতে কষ্টই হয়।
অবাক করার বিষয় না, এই যে দেখেন ছোট্ট একটা পেঁপে, এতটাই ছোট, কিন্তু তার ভিতরে এই যে আমি যখন কাটছি চারা বের হয়েছে। আল্লাহর কি নিয়ামত দেখেন যে মাটিতে রোকার আগেই তার চারা হয়ে গেছে। এটা এখন আমার মনে হয় যে চারাটা লাগাই দিলে হইবে। হুম, পেঁপেটা কিন্তু এখনো ভালো করে এক সেট পাকে নাই, এক সেট পাকছে, কিন্তু বিচিগুলো পুরো কালো হয়ে গেছে আর সেইখান থেকে চারা হয়ে গেছে। বিশ্বাস তো করতেন না, দেখেন একটা এক বাস্তব চারা। এটা কি করবো এখন, খাওয়া যাবে? যাবে খাওয়া?
যাবে।
রাখি অর্ধেক না, জোরে নেবা, এই নাও, তুমি নাও, নাও ভালো পাকা।
বাড়িতে যখন কুলি পিঠে বানানো হয় তখন শুধু পিঠে নয়, বানানো হয় একসাথে থাকার মুহূর্ত। মা, খালা, ভাই বোন সবাই মিলে গোল হয়ে বসে, কারো হাতে ময়দা, কারো হাতে নারকেল, আবার কেউ ভাজছে একের পর এক গরম গরম কুলি পিঠে। হাসি ঠাট্টা, গল্প আর পুরোনো দিনের কথা মিলিয়ে ঘরটা যেন এক টুকরো আনন্দে ভরে যায়। আজকে সেই সুন্দর মুহূর্তটাই ভিডিওতে ধরে।
কেমন আছেন সবাই? একটু পরে ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি, তো চলে আসতেছি রাজধানী ঢাকায়। তো সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন।